ডায়মন্ড হারবার পৌরসভার সামনে জাতীয় সড়কের পাশে বিধ্বংসী আগুন ডায়মন্ড হারবার শহরের বুকে একশো নম্বর জাতীয় সড়কের পাশে বিধ্বংসী অগ্নিকাণ্ড বিধ্বংসী আগুনে পুড়ে ছাই দুটি দোকান ঘটনার সাথে দমকলের দুটি ইঞ্জিন স্থানীয় সূত্রে জানা যায় মঙ্গলবার রাত বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ ডায়মন্ড হারবার একশো নম্বর জাতীয় সড়কের পাশে ডায়মন্ড হারবার তেরো নম্বর ওয়ার্ডে একটি মনোহারির দোকানে হঠাৎই আগুন দেখতে পায় স্থানীয়রা এরপর স্থানীয়রা তড়িঘড়ি খবর দেয় ডায়মন্ড হারবার দমকল বিভাগকে ও ডায়মন্ড হারবার থানায় অগ্নিকাণ্ডের ঘটনার খবর পাওয়ার পর ঘটনাস্থলে ছুটে আসে ডায়মন্ড হারবার ও দমকলের একটি ইঞ্জিন দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দেখেন দাউ দাউ করে চলছে একটি দোকান মুহূর্তের মধ্যে সেই আগুনের লেলিহান শিখা পাশে তা অপর একটি দোকানে ছড়িয়ে পড়ে তড়িঘড়ি আগুন নেভানোর চেষ্টা শুরু করে দেয় দমকল বিভাগের কর্মীরা আগুনের তীব্রতা এত বেশি ছিল যে ঘটনাস্থলে আরও একটি দমকলের ইঞ্জিন ছুটে আসে প্রায় ঘন্টা দুয়েকের প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনি দমকল বিভাগের কর্মীরা এই অগ্নিকাণ্ডের ঘটনায় আনুমানিক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে তারপর ঘরে গিয়ে খেয়ে যেয়ে টিভি দেখছি তারপর আমাদের পাশের বাড়ি কাজ করে থাকে মিন্টু বলে ও গিয়ে খুললো যে হলুদ যা তোমার দোকানে আগুন লেগেছে মনে হচ্ছে ভা বেড়েছে বলে আমি ছুটে চলে এলাম ভেসে দেখি তখন তো ওরাউড়ি ভিতরে আগুন এদিকে ওদিক থেকে এলো যদি দেখছি বা বেরোচ্ছে আমার দোকানের পাশাপাশি আর একটা দোকান হ্যাঁ ওটাও আছে এবার ওটা না এবার মেন পড়েছে আমারটাই আর কি হ্যাঁ আমার দোকান আমার হচ্ছে স্টেশনারি কাম ওই মোবাইল রিচার্জ আর মোবাইল রিচার্জ আর স্টেশনারি গুডস কিছু থাকে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে হ্যাঁ হয়ে গেছে আর সামনে সেই প্লাস্টিকের যে ঠিক ছিল লাঞ্চ ফলে সেইগুলো আবার সে হয়ে গেছে আগুনটা রেগে যাব ওইগুলো লাগছে বিজানের নিচু দিয়ে খালি কৌঠো কৌঠো কিছু ছিল সেইগুলো এ হয়েছে বলতে কেমন হতো সেটা কীভাবে ভুলব এখন কবে কীরকম উড়েছে না পুড়েছে না দেখে বলতে পারছি কী মনে হচ্ছে শর্ট মনে হয় ওরকম কিছু হবে কিন্তু লাইন তেমনি আমি বন্ধ করে দিয়ে যাই আমার নাম আমার নাম হচ্ছে খনি ভূষণ হালদার